আগামী 26শে বিধানসভা নির্বাচনে 250টিরও বেশি আসন নিয়ে চতুর্থবারের মতো মমতা বন্দ্যোপাধ্যায় মসনদে বসবেন। আউসগ্রামের বিজয়া সম্মিলনী অনুষ্ঠান থেকে বললেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের মুখপাত্র জয়া দত্ত। প্রসঙ্গত, দলীয় নির্দেশে 18ই অক্টোবর ছিল তৃণমূলের বিজয়া সম্মেলনীর শেষ দিন। আর শেষ দিনে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান বিজয় উৎসবে পরিণত হল আউশগ্রাম 2 নম্বর ব্লক গেরাই হাই স্কুল প্রাঙ্গণে। জাঁকজমক আয়োজনের খামতি রাখেননি আউশগ্রাম 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন। প্রথমে দলীয় কর্মীদের মিষ্টিমুখ করিয়ে উত্তরীয় পরিয়ে বরণ করা হয়। আদিবাসী নৃত্য, ঢাকি এবং পরিবর্তন গ্রুপের শিল্পীদের সঙ্গীতে আকর্ষণীয় হয়ে ওঠে বিজয়া সম্মিলনী অনুষ্ঠান। আদিবাসী মোড়ল, পুরোহিত ও মৌলানা সাহেবদের সম্বর্ধনার মাধ্যমে সম্প্রীতির এক নিদর্শনের চিত্র ফুটে ওঠে গোড়াই হাই স্কুলে। উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের মুখপাত্র জয়া দত্ত, বোলপুরের সাংসদ অসিত মাল, মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, দক্ষিণবঙ্গ পরিবহন সংস্থার চেয়ারম্যান সুভাষ মণ্ডল, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহসভাপতি গার্গী নাহা, জেলা পরিষদের শিক্ষা, ক্রীড়া ও তথ্য সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, জেলা পরিষদের মেন্টর শেখ ইসমাইল, আদিবাসী সেলের চেয়ারম্যান দেবু টুডু, আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি রামকৃষ্ণ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই, যুবনেতা শেখ সঞ্জু, জেলা তৃণমূলের সভানেত্রী নীলা মুন্সি সহ বিশিষ্টজনেরা। এদিনের বিজয় সম্মেলনী অনুষ্ঠান থেকে আগামী বিধানসভা নির্বাচনের 50,000 ভোটের ব্যবধানে জয়ের টার্গেটের অঙ্গীকার করলেন ব্লক সভাপতি শেখ আব্দুল লালন। জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি বলেন, উৎসব মিটে গেলে এসআইআর এর নামে কোনো প্রকৃত ভোটার যেন বাদ না পড়ে তার জন্য তৃণমূল কর্মীদের সজাগ থাকতে হবে। মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে ধর্মগুরুদের সংবর্ধনার মাধ্যমে সম্প্রীতির এক অনন্য নজির ফুটে উঠল আউশগ্রামে। সাংসদ অসিত মাল আউশগ্রাম 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি শেখ আব্দুল লালনের সাংগঠনিক দক্ষতা ও জাঁকজমক বিজয়া সম্মেলনীর ব্যবস্থাপনাকে প্রশংসা করেছেন। পূর্ব বর্ধমানের আউশগ্রাম থেকে শেখ মিলনের report, crime press Bengal news.
এই বছরে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গাপুজোকে দুর্গোৎসবে পরিণত করেছেন এবং আমরা সবাই লক্ষ্য করে দেখেছি দুর্গাপুজোর কদিন বাংলার সমস্ত রাস্তায় মানুষের ঢল। পরবর্তী দিনে সেই মানুষের যে সমর্থন, সেই সমর্থনটাকে পাথেয় করে 5 তারিখ থেকে 5ই অক্টোবর থেকে 18ই অক্টোবর পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ব্লকে বিজয়া সম্মেলনী করার নির্দেশ দিয়েছিলেন। আমরা সেটা করেছি। আজ শেষ দিন। আজকে আমাদের গলসি 2 আর আউসগ্রাম 2 এ দুটো হয়ে গেলে আমাদের পূর্ব বর্ধমান জেলার প্রত্যেকটা ব্লকে বিজয়া সম্মেলনী শেষ হবে। কিন্তু এখানেই শেষ নয়, এরপরে আগামী দিনের প্রস্তুতি। মূলত আপনারা জানেন যে 2026 সালের বিধানসভা নির্বাচন, তাই এই বিজয়া পর্ব মেটার পর আমাদের তার প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি নিতে গিয়ে প্রথম কাজ ভোটার লিস্ট। ভোটার লিস্ট সংশোধনের ব্যাপারে আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে। আপনারা জানেন যে বিজেপি প্রথমে কেন্দ্রীয় সরকার দেখিয়ে ভোটে জেতার চেষ্টা করেছিল, সফল হয়নি। পরে প্যারামিলিটারি ফোর্স, ইডি, সিবিআই দেখিয়ে জেতার চেষ্টা করেছিল, সফল হয়নি। এখন তারা ভোটার লিস্টে কারচুপির মাধ্যমে ভোটে জেতার চেষ্টা করছে এবং এক্ষেত্রে তারা দিল্লি এবং মহারাষ্ট্রে ভালো ফল করতে পেরেছে ভোটার লিস্টে কারচুপি করে। বিহারেও ভোটার লিস্টে 65 লক্ষ লোকের বাদ গেছে। এখন আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি সবসময় সজাগ থাকেন। তিনি অনেক আগে থেকে আমাদের সজাগ করেছিলেন যে ভোটার লিস্টে কারচুপি করে এখানেও ভোটে জেতার চেষ্টা হচ্ছে।